মা বাবা, ভাই বোন এবং আমাদের আত্মীয় স্বজন নিয়ে একটি সুখী পরিবার। কিন্তু যখন পরিবারে বাবা না থাকে তখন বাবার শূন্যতা আমাদেরকে কতটুকু কাঁদায়।
এ আবার ফোন দিছে কেনা? হ্যালো,
হ্যালো, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম। কিরে হঠাৎ করে ফোন দিলি কেন?
ভাই একটু সমস্যা ছিল তো সেজন্য কল করছিলাম আর কি।
তোর তো সারা জীবনে সমস্যা থাকে, এত সমস্যা কেন তোর? আচ্ছা ঠিক আছে বল কি সমস্যা?
মানে ভাইয়া ওই আমরা ফ্রেন্ড সার্কেল মিল্লা সবাই মিলে ওই এক পিকনিকের আয়োজন করছিলাম আর কি।
ওরে আল্লাহ, তোমারে পাঠাইছি এনে লেখাপড়া করতে, আর তুমি এনে গিয়ে সেটা মানে আসো হলো আনন্দ ফুর্তিতে না, মানে আর কোনো কাম নাই, খাইয়া দেয় না।
এই তো পনেরোশো টাকা লাগবে।
ঠিক আছে তোরে, তুমি যখন চাইবা তখনই টাকা দিতে হইবে, ঠিক আছে? তুমি ভালো করে লেখাপড়া করো, লেখাপড়া করলে পরে হইব না, টাকা কামাইতে বহুত কষ্ট হয়। ঠিক আছে না, আমি ব্যস্ত আছি।
কাকে যেন ভালোবেসে আঘাত পেয়ে শেষে ভাবলাম। স্যার কেন কল দিল? হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। পরীক্ষার ফি দিছিলা?
জি স্যার,
পরীক্ষার জন্য পাঁচ হাজার টাকা ধরা হয়েছে।
পরীক্ষার জন্য পাঁচ হাজার টাকা লাগবে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা দেখছি স্যার, আমি চেষ্টা করে দেখছি। আচ্ছা আচ্ছা ওকে। পাঁচ হাজার টাকা আমি পাবো কোথায়? ভাই কি দিবে?
কিরে কি সমস্যা, তুই এনে গেলি কেন?
ভাইয়া আমার কিছু টাকার প্রয়োজন ছিল কলেজ থেকে।
কিসের এত টাকা টাকা বুঝলাম না, তুই দুই দিন পর পরে এই টাকা চাস ওই টাকা চাস, টাকা কি কাছে তোরে? খালি টাকা টাকা খরচ যাই এখন। আর কিছু
বাবা, বাবা, তুমি পৃথিবীতে বেঁচে নেই বাবা। আজ বুঝি আমি বাবার শূন্যতা কতটুকু বাবা। আজ ভাইয়ের কাছে দশটা টাকা চাইতে গেলে খুব লজ্জা হয় বাবা, ভাই দেয় না, ভাই জানি মারে বাবা। আজ আমি বুঝি বাবা বাবার শূন্যতা কতটুকু বাবা। বাবা তুমি কেন চলে গেলে বাবা? আজ বুঝি বাবা তোমার শূন্যতা কতটুকু বাবা। ভালোবাসি বাবা তোমার। বাবা তুমি আমাকে তোমার কাছে নিয়ে যাও বাবা, তোমার কাছে আমার ভালো লাগে না বাবা। তোমার মতো স্বাধীনতা আর কেউ দেয় না বাবা। বাবা।
কাট। তুমি ইসলাম কই গেল ছেলেটা? বাবা, ও মা, আজকে তো বাবার মৃত্যুবার্ষিকী। বিন ইসলাম, বিন ইসলাম।
কিরে তুই এখানে? আমি তোরে সারা দুনিয়া খুঁজতেছি সকাল থেকে, কোথাও পাচ্ছি না। কি ভাই বকা দিছি এই জন্য মন খারাপ হয়েছে, এই জন্য বসে আছোস? কান্না করতেছিস কেন? কান্না করতেছিস কেন? কান্না করার কিছু নাই। আসলে তোরে কি বলবো, যেদিন থেকে বাবা মারা গেছে, সংসারের দায়িত্ব নেওয়ার পরে আমি কিন্তু তোদেরকে এইভাবে সময় দিতে পারি না, সেটা তো তোরা ভালো করে দেখতেছোস। তো এটা নিয়ে যদি তোরা মন খারাপ করস তাহলে তো আমারও মন খারাপ হয়। আমি তো চাই তোদেরকে ভালোভাবে রাখতে।
আমি তো তোমার কাছে কখনো আমার বাবার শূন্যতা পাইনি, তুমি সবসময় আমার শাসন করছো। কই বাবার কাছে তো দশ টাকা চাইলে বাবা তো কখনো না করতো না, জিজ্ঞেস করতো, বুঝাইতো আমাকে। তুমি তো বুঝাও না, যেই সময় না সেই সময় শুধু জারি। আমি তো তোমার কাছে আমার বড় ভাই হিসেবে বাবার শূন্যতা পাইনি।
তাই বলে তুই রাগ করছোস? ঠিক আছে যা, আজকে থেকে আমি তোর কথা দিলাম, তোরে আর ওই বাবার শূন্যতা আমি কোনোদিনই মনে রাখতে দিব না। আমি তোরে এই বাবার শূন্যতা পূরণ করে দিব। আয়, কান্না করিস না, চল বাসায় চল, কান্না করিস। বন্ধুরা, আজকে আমাদের এই ভিডিওটির মাধ্যমে আমাদের পারিবারিক যে ধরনের সমস্যাগুলো হয়ে থাকে সেই ভুলগুলো আমরা তুলে ধরেছি। আশা করতেছি আপনারা সবাই আপনাদের নিজস্ব পরিবারের প্রতি যে দায়িত্ব কর্তব্য রয়েছে সেটি যথাযথভাবে পালন করার জন্য চেষ্টা করবেন। তবেই একটি পরিবার সুখে এবং শান্তিতে বসবাস করার উপযুক্ত হিসেবে বিবেচিত হবে।